গরমে পড়ছে গোটা বাংলা। আজও আট জেলায় রেড অ্যালার্ট চলবে তাপপ্রবাহ। গরমে সব রেকর্ড ভেঙে চুরমার করে ফেলছে পশ্চিমবঙ্গ। মঙ্গলবারের রেকর্ড তাপমাত্রা ছুঁয়েছে শহর কলকাতা। দেশের সর্বোচ্চ তাপমাত্রার নিরিখে বাংলা থেকেই রয়েছে দুই জায়গা। গরমে হাঁসফাঁস দক্ষিণ থেকে উত্তরবঙ্গ। রাজ্যের পাহাড়ি দুই জেলায় একটু যা স্বস্তি। গোটা এপ্রিলে দহন জ্বালার পর মে মাসেও ভোগান্তি অব্যাহত। তাপপ্রবাহ থেকে এখনই নিস্তার নেই। বুধবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় থাকছে তাপপ্রবাহের পরিস্থিতি, এমনই পূর্বাভাস হাওয়া অফিসের। এই তীব্র তাপদাহের মধ্যে সব থেকে বেশি অসুবিধায় পড়ছেন পথচারী থেকে শুরু করে পেটের দায়ে যাদের বাড়ির বাইরে বেরোতে হচ্ছে। ক্ষণিকের মধ্যে শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে গলা। চাতক পাখির মতো একটু জলের প্রত্যাশা করছেন, ঠিক সেই সময় একটি হাত এগিয়ে এসে বলছে, জল খাবেন? সাদরে তা গ্রহণ করে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন তৃষ্ণার্ত মানুষকুলে। বুধবার এমনই ছবি দেখা গেল হেলেঞ্চায়। খোঁজ নিয়ে জানা গেল এই মহান কাজের উদ্যোগ নিয়েছেন উত্তর চব্বিশ পরগনার হেলেঞ্চা উচ্চ বিদ্যালয়ের একদল প্রাক্তনীরা।
বর্তমানে পরিবেশের যে তীব্র তাপদাহ চলছে আমাদের এই পশ্চিমবঙ্গ বা তথা এই ভারতবর্ষ জুড়ে, সেখানে সেখান থেকে আমরা একটা চিন্তাভাবনা নিলাম হেলেঞ্চা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে প্রাক্তন ছাত্রদের, যে আমরা একটু মানুষের কাছে যাই, তাদের তাদেরকে একটু সহযোগিতা করে আমরা কিছুটা শরবত দিয়ে জন সর্বসাধারণের জন্য আজকের এই উদ্যোগ নিয়েছি। এটা আমাদের আমাদের কর্তব্য বলে মনে করেছি আমরা, সেই জন্য এই উদ্যোগ।
সমস্ত যাত্রীদেরকে, যানবাহন চালকদের সবাইকে।
সবাইকে, হ্যাঁ, যাত্রীদের, যানবাহন চালকদের, পথচারীদের, শিশুদের, সবাইকে যতটা পারছি সবার কাছে পৌঁছানোর চেষ্টা করছি আমরা, যাতে করে একটু রিলিফ হয়।
আপনার নাম?
আমার নাম শিবপদ রায়।
তাদের এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সাধারণ মানুষ।
আজকে হেলেঞ্চা হাই স্কুলের প্রাক্তনীরা যে ভূমিকা নিয়েছে এবং তারা যে জলছত্র করেছে এই প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে, যেখানে মানুষের প্রাণ আজকে আইঢাই করছে, যেখানে একটু ঠান্ডা জল পাওয়ার জন্যে মানুষ দূর দূরান্ত থেকে আজকে এখানে পথচারীরা যারা চলছে এখানে, তারা যেভাবে বেনিফিটেড হচ্ছে আজকে একটু ঠান্ডা জল পেয়ে, কারণ প্রয়োজনটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আজকে যেখানে মানুষ জলই জীবন, আর এই জীবন বাঁচানোর জন্য জলটা খুব ইম্পর্ট্যান্ট, এটা আমরা জানি। কিন্তু আজকে আমরা সাথে করে নিয়ে যে পথচারীরা জল নিয়ে বেরোচ্ছে, সেটাও মুহূর্তের মধ্যে কিন্তু গরম হয়ে যাচ্ছে। সুতরাং একটু ঠান্ডা জল, জীবনটাকে একটু ঠান্ডা করা এই প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে, এবং এই যে প্রচেষ্টা, তাদের প্রয়াস, এটাকে আমি সাধুবাদ জানাই ব্যক্তিগতভাবে। এবং এই ধরনের জলছত্র আজকে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা রয়েছেন এবং যারা সমাজের জন্য কিছু করতে চান, তারা এগিয়ে আসুন এবং বিভিন্ন জায়গায় এইভাবে জলছত্র তৈরি করে সাধারণ মানুষের জীবন রক্ষার্থে আপনারা এগিয়ে আসুন এবং এই ধরনের প্রয়াসকে আমি সাধুবাদ জানাই। আপনার নাম? আমার নাম সঞ্জিত কুমার বিশ্বাস।